যারা আরব দেশে মিডল ইস্টে ফোন রিপেয়ারিং বা ফোন সার্ভিসিং এর কাজে আসতে চান বা নিজেরা ব্যবসা করতে চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। এই ভিডিওতে আমি বলবো যে কয় টাকা স্যালারি হইতে পারে আরব দেশে এই মিডল ইস্টের মানে এসে ফোন সার্ভিসিং বা ফোন রিপেয়ারিং এর কাজে, বা নিজেরা যদি ব্যবসা দিতে যায় তাদের কয় টাকা খরচ হবে বা কি কি মানে সুবিধা বা অসুবিধা থাকতে পারে, আমি সেই বিষয়ে আজকে কথা বলবো এবং খোলামেলাভাবে বলে দিব যে একজন মানে টেকনিশিয়ান যে সব কাজ জানে, মানে ফোনের মানে সারা বা ফোন সার্ভিসিং মানে A to Z সব কাজ জানে, তাদের কয় টাকা স্যালারি হইতে পারে, বা যারা কম কম কাজ জানে তাদের কয় টাকা স্যালারি হইতে পারে, বা যারা বাংলাদেশ থেকে ওমানে আসবেন বা আরব দেশে মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে যান না কেন, বা এই দোকান দিলে কয় টাকা খরচ হতে পারে বা এই দোকানে চাকরিতে কয় টাকা বেতন হতে পারে, সে বিষয়ে কথা বলবো। আসো, আমার ফ্রেন্ড ওর দোকান আর কি, এটা দেখাও, ফোন সার্ভিসিং। এখানে তো অনেক লং টাইম ধরে কাজ করে, তো আমি আমার ফ্রেন্ডের কাছে আসছি আর আমি এই বিষয়ে আমার ফ্রেন্ডের থেকে সবকিছু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন ধরে দেখি না আপনারে। আচ্ছা ভাই, আমার ইউটিউবের দর্শকের জন্য আজকে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে আইছি যে অনেকে আছে বাংলাদেশ থেকে আমার ওমানে আসতে চায়, এইসব কাজে আসতে চায়, তারা কাজ জানে মোটামুটি সব কাজ জানে, আবার অনেকে আছে কম কম কাজ জানে।
জি জি
তো যারা কাজ জানে তারা যদি এইসব কাজে আরব দেশে বা মিডল ইস্টে আসে, কারণ এটা সৌদি আরব দুবাই সব জায়গাতে একই হয়ে থাকে, তো এইসব কাজ যারা সব জানে তাদের কয় টাকা স্যালারি হতে পারে
জি। যারা শুধু ডিসপ্লে লেভেলের কাজ জানে, অনলি ডিসপ্লে চেঞ্জ করতে পারে, চার্জিং কানেক্টর চেঞ্জ করতে পারে, ওদের স্যালারি মিনিমাম 150 রিয়াল হতে পারে এখানে।
ডিসপ্লে লেভেলের কাজ? মানে এইগুলোর ভিতরে কোনো ক্যাটাগরি আছে নি যারা আইসি,
150 রিয়াল, 160 রিয়াল। অবশ্যই ক্যাটাগরি আছে। যারা আইসি লেভেলের কাজ জানে ওদের স্যালারিটা একটু বেশি, হাই লেভেলের কাজ।
এটা কি হাই লেভেলের কাজ? হাই লেভেলের কাজ
তো আসলে দেশে তো আইফোনের কাজ একটু এখন কম, এখানে কিন্তু বাংলাদেশে এখানে তো আপনার বেশিরভাগ আইফোন, মনে করেন 80% আইফোনের কাজ।
বাংলাদেশের মতো তোমরা কম হয়,
তো আইফোন লেভেলের যারা কাজ জানে ওদের স্যালারিটা একটু বেশি হয়, মিনিমাম ধরেন 70-80 হাজার টাকা বাংলাদেশি, ওরকমই হয়।
যেমন বাংলাদেশের টাকা 70 থেকে 80 হাজার টাকা। আর যারা এর নিচের লেভেলে কাজ জানে
তো যারা ওরকম ধরেন না 45-50 মতো হতে পারে, নিচের লেভেলের 70-80 এরকম হতে পারে।
50,000 টাকা, যারা নিচের লেভেলে কাজ জানে, আর যারা হাই লেভেলে কাজ জানে 70, 80, 90 এরকম।
জি,
আচ্ছা, অনেকে আছে কোশ্চেন করতে যারা বাংলাদেশে সব কাজ জানে, প্রফেশনালি ধরেন যে সব কাজ জানে মোটামুটি, ওরা যদি বাংলাদেশ থেকে ওমানে এসে যদি নিজে বিজনেস খুলতে চায়, এদের সুযোগ সুবিধা কেমন হইতে পারে যেহেতু ওরা নতুন আসবে বাংলাদেশ থেকে,
ওরা নতুন আসলে এখানে প্রথমে তো আরবি শিখতে হবে। তো যে কোনো দোকানে একটা 2 বছর কাজ করার পরে তো উনি নিজে ব্যবসা করতে পারবে, তো ভালো।
কারণ এটা ডিফারেন্স কান্ট্রি, তাহলে ভালো হয় সব থেকে, সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ যেহেতু এটা অন্য কান্ট্রি, ভাষা জানে না, দেন কাস্টমার ডিল করতে সমস্যা হবে বা প্রবলেম হবে, এই জন্য বাংলাদেশ থেকে যারা এখানে আসতে চায় তাদের জন্য সব থেকে বেটার অপশন হয়েছে কোথাও কাজ শেখা 2 বছর বা ভাষাটা শেখা।
অবশ্যই অবশ্যই। আগে 2 বছর ভাষা শেখা, এরপরে গিয়ে ভালো একটা লোকেশনে যদি দোকান দেওয়া যায় তাহলে 2-3 বছরের মধ্যে একটা
আচ্ছা, এই আরব দেশে এইসব কাজের চাহিদাটা কিরকম?
চাহিদা অনেক আছে, চাহিদা অনেক আছে।
চাহিদা অনেক আছে না?
হ্যাঁ,
মানে এটা তো ধরুন আরব দেশে মিডল ইস্টে ওমান বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, সেমই তো, সেম সব জায়গায়, ডিফারেন্স কিছু নাই।
ডিফারেন্স কিছু নাই, ওখানেও আইফোন এখানেও আইফোন, ওখানে
বাট এই কাজটা কিন্তু মানে টেকনিক্যালি অনেক ভালো প্রফেশনাল একটা কাজ, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
অন্য অন্য কাজের তুলনায় কিন্তু সব কাজ অনেক হাই লেভেল থাকে আরব দেশে, তাই না?
অবশ্যই।
তো গাইজ, যারা বাংলাদেশ থেকে ওমানে আসবেন, তো আমার ফ্রেন্ডকে আমি জিজ্ঞাসা করলাম, তারা যত মানে ভালো কাজে জানা না কেন, যত মানে প্রফেশনাল হন না কেন, আরব দেশে এসে আপনার মানে টেকনিক্যালি এক্সপিরিয়েন্স রাখতে হবে, মানে কথা বলা থেকে, ভাষাগত প্রবলেম থেকে শুরু করে মানে অনেক ধরনের কাজ যেগুলো থাকে এগুলো কিন্তু মোটামুটি বাংলাদেশের থেকে একটু ডিফারেন্স। তো যারা মানে ভাবতেছেন যে ওমানে এসে সব দোকান দিবেন বা নিজে ব্যবসা করবেন, যারা বাংলাদেশের সব প্রফেশনাল সব কাজ জানেন, তারপরেও এখানে আসার পর 2টা বছর কোথাও কাজ শিখে বা কাজ মানে অভিজ্ঞতা নিয়ে বা এই দেশের মানে কালচার গুলো জানার পরে যদি দোকান দেয়, সে কিন্তু কাস্টমার সাথে মানে ন্যাচারালি ডিল করতে পারবে, মানে কাস্টমার কন্ট্রোল করতে পারবে, কাস্টমার ডিসকাস করতে পারবে, অর্ডার নিতে পারবে, কাস্টমার মানে সবথেকে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
মানে বাসা
আর যারা বাংলাদেশে মানে সব কাজ জানে, ভাষা জানে না, তাদের জন্য প্রবলেম হবে, মানে ব্যবসা দিলে হয়তো বা সফল হওয়ার সম্ভাবনা কম থাকবে।
কম থাকবে অবশ্যই, কারণ এখানে কাজ জানলেও যদি বাসা না থাকে তাহলে কাস্টমারের সাথে ডিল কিভাবে করবে?
ডিল করে তাই তো মানে একটাই ফাইনাল, যারা কাজ সব জানে তারা এখানে যদি কোনো দোকানে কাজ করে তাদের বেতন 80-90 হাজার টাকা হইতে পারে, মিনিমাম হইতে পারে বাংলাদেশের টাকা।
মিনিমাম এরকম হতে পারে
তো ভালো একটা স্যালারি মানে ডিজার্ভ করতেছে।
অবশ্যই।
আর যারা মানে মোটামুটি কাজ জানে তারা যদি নর্মাল একটু কাজ করে তাহলে 50,000 টাকা, 40,000 টাকা,
মিনিমাম 50, না 40 প্লাস হবে।
40 প্লাস থাকে।
জি
তো মিডল ইস্টের সব জায়গায় কিন্তু এরকমই হয়ে থাকে না, আরব বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, ওমান বলেন, এরকমই থাকে।
অবশ্যই, সৌদি সব জায়গায়, সব জায়গায়।
তো আমি মোটামুটি ফাইনালি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আরব দেশে বা মিডল ইস্টে এইসব কাজে আসতে চান তাদের স্যালারি এরকম হইতে পারে। আর সব থেকে বিশেষ কথা, বাংলাদেশে যারা সব কাজ জানেন তারা কিন্তু মানে বাংলাদেশের থেকে ওমানে বলেন আরব দেশে এসে মানে দোকান দিয়ে চিন্তা ভাবনা করবেন না প্রথম অবস্থায়, কারণ আপনি ভাষা জানেন না, দেন আবার কাস্টমার সাথে ডিল করতে পারবেন না, প্রবলেম হইতে পারে, ব্যবসা দিলে লস খাওয়ার সম্ভাবনা বেশি বেশি থাকে আর কি। তো এইসব কাজে আসবেন, নিজে একটা দোকানে কাজ করবেন, অভিজ্ঞতা নেবেন, দেন একটা সময় যে নিজে দোকান দিবেন। সব থেকে মানে এটা হচ্ছে বেস্ট একটা ওয়ে যে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এটা বাংলাদেশ না, এটা বাহির মানে বিদেশ। তো এখানে অনেক ধরনের প্রবলেম হইতে পারে, ভাষাগত প্রবলেম, স্কিলের প্রবলেম বা কাজেরও অনেক প্রবলেম হইতে পারে। তো এগুলা শেখার পরে সবকিছু মানে ইয়া হবে, মানে ডেভেলপ হবে, দেন আপনি একটা সাকসেসফুল লাইফে যেতে পারবেন। তো স্যালারির ভাবে ঢুকলেও 80-90 হাজার টাকা, আর কম কম কাজ জানলেও 50,000 টাকা স্যালারি রিজার্ভ করে ওই আরব দেশে।